আলাইকুম দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার এক নং ধামাইনগর ইউনিয়নের জামতৈল গ্রামের পাশে গোয়ালপাড়া বটতলা এলাকায় আর কি।
সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলায় ধামরাইনগর ইউনিয়ন পরিষদের প্রান্তিক কৃষকদের সেবায় ভাই ভাই ট্রেডার্স নামে একটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে। জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো প্রতিবেদন। সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলায় ধামরাইনগর ইউনিয়ন পরিষদের পাশেই প্রান্তিক জনপদ জামতৈল, দাসপাড়া, গোয়ালপাড়া।
তো এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভাই ভাই ট্রেডার্সের মালিক শামীম ভাইয়ের কাছে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
এই নিভৃত পল্লীতে কৃষকদের কৃষিকাজে ব্যবহৃত সার, কীটনাশক, ডিজেল এবং অন্যান্য সামগ্রী সুলভ মূল্যে বিক্রি করার সেবায় এগিয়ে এসেছেন স্থানীয় উদ্যোক্তা শামীম হোসেন।
ওনার এটাই হচ্ছে বাসা, এটাই দোকান, ব্যবসা প্রতিষ্ঠান আর কি। এখানে উনি প্রান্তিক কৃষকদের জন্য সুলভ মূল্যে বেঁচে থাকেন সার, বীজ, তেল যাবতীয় আর কি, মানে কৃষিকাজের যাবতীয় যে জিনিসগুলো সেগুলো আর কি।
স্থানীয় কৃষকদের সার, বীজ, তৈল আনতে হলে পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে নিমগাছি বাজার, রানীরহাট বাজার, চান্দাইকোনা বাজারে যেতে হয়।
আমি একটু জানতে চাইবো এই মুহূর্তে শামীম ভাইয়ের কাছেই প্রথমে জানতে চাচ্ছি যে ভাই আসসালামু আলাইকুম,
কৃষকদের এসব কষ্ট অনুভব করতেই শামীম হোসেন প্রান্তিক কৃষকদের হাতের নাগালে গড়ে উঠে তুলেছেন
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে এখানে ব্যবসা প্রতিষ্ঠা করছেন, আসলে আপনার লক্ষ্য উদ্দেশ্য কি আসলে?
ভাই ভাই ট্রেডার্স নামে একটি প্রতিষ্ঠান। এখানে নগদ এবং বাকিতে পণ্য সামগ্রী নিয়ে কৃষকরা উপকৃত হচ্ছেন, তাদের অনেক সময় বেঁচে যাচ্ছে।
আমার এখানে ব্যবসা প্রতিষ্ঠান খুলছি, লক্ষ্য উদ্দেশ্য যে ভাইয়া একদিকে আমিও লাভবান হব, আর একদিকে কৃষকরা শান্তি মতে মানে পণ্যগুলো অতি সহজে হাতের নাগালে পেয়ে যাবে।
গ্রামের শামীম হোসেনের মতো উদ্যোক্তা গড়ে উঠলে বেকারত্ব যেমন দূর হবে, অন্যদিকে প্রান্তিক কৃষকগণ উপকৃত হবে, ফসল অতি দ্রুত তারা ফলনের জন্য সহায়তা নিতে পারবে।
তাতে আমার কাছ থেকে কৃষকরা নগদ টাকা তো নেয়, বাকি টাকা তো নেয়।
আচ্ছা আচ্ছা, এবার কি এবার কি হালখাতা হয়ে গেছে?
এতে জি আলহামদুলিল্লাহ হয়েছে ভাইয়া।
সবগুলো হালখাতার টাকা উঠছে নাকি?
হালখাতার টাকা সব ওঠে নাই, ফিফটি পার্সেন্ট উঠছে, কিন্তু উঠবে, কিন্তু কৃষক প্রায় নব্বই পার্সেন্ট অ্যাটেন্ড হয়েছিল আমার দোকানে হালখাতাতে।
আর পরে পর্যায়ক্রমে উঠবে আর কি। আচ্ছা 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 আচ্ছা, তো সব মিলে এই আর কি। তো আসলে আপনার এটাই তো বাসা, এটাই দোকান।
জি জি, এটাই বাসা, দোকান।
আচ্ছা আচ্ছা, তো আপনি আসলে এখানে যে দোকান দিয়েছেন, আসলে মূলত কি যে আপনি তো ইচ্ছা করলে বেকার থাকতে পারতেন গ্রামের, তো আসলে কি উদ্দেশ্যে আসলে?
আমার তো মূলত উদ্দেশ্য যে এখানে দোকান দিয়েছি, আমার একে তো বেকারত্ব দূর হবে, আর ব্যবসা করলে আমার পাশাপাশি আমি প্ল্যান করেছি যে যদি আমি ব্যবসা করি ভালো ইয়া হয়, দুই তিনটা পোলাপান আমি নিলাম, তাদের একটু বেকারত্ব দূর হলো।
হুম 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 হুম
আর সে পোলাপানগুলো আমার দোকানে পাশাপাশি মাল বিক্রি করে, ইন্তেফা, বিলিভাস, কোপকেয়ার, বাংলাদেশ এগ্রিকালচার, সিনজেন্টা, আরও কৃষকরা অন্য মাল যদি চায় নাম ধরে সেগুলোও দিয়ে থাকি।
হুম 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 হুম
তারা ওই কৃষক যে পোলাপানগুলো আছে তারা মাঠে যা জমি দেখে পরিবর্ষণ পরিদর্শন করে, পরিদর্শন করে জমির কী রোগ বালাই হলো সেই অনুসারে তারা ট্রিটমেন্ট দিয়ে থাকে।
আচ্ছা
এতে কৃষকরা খুব খুশিও হয়, ধানের ফলনও মোটামুটি ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তো দর্শকবিন্দু, যেমনটি শুনছিলেন যে উনি নিজেই একটা উদ্যোক্তা, ইচ্ছা করলে উনি বেকার জীবনযাপন করতে পারতেন, কিন্তু উনি নিজেও একজন জীবনটাকে কর্মময় করে তুলেছেন। পাশাপাশি দুই একটা ছেলেরা, বেকার ছেলেরা হয়তো বসে থাকতো, তাদেরকে উনি কাজে লাগিয়েছেন। এই যে আমার পাশেই যিনি আছে উনি হচ্ছে এখানকার।
আমি Believers Crop Care marketing officer.
আচ্ছা আচ্ছা, আপনি এই গ্রামের প্রান্তিক গ্রামীণ যে কৃষকগুলো আছে তাদের কাছে যেয়ে থাকেন নাকি? তাদেরকে তাদেরকে উনি বুঝান যে এই কোম্পানির ওষুধগুলো ভালো, এই সারগুলো ব্যবহার করতে, যেভাবে সার্বিক দিক দিয়ে সহযোগিতা করে থাকেন নাকি?
জি অবশ্যই আমি জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তাই সামনে আছে দুইজন কৃষক, তাদের কাছে একটু জানতে চাই। ভাইয়া আসসালামু আলাইকুম। তা আপনি যে এখানে কি কি সুযোগ সুবিধা পেয়ে থাকেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। না, আমার এই দোকান থাকাতে বিরাট আমরা সুযোগ সুবিধা পাই। কারণ হলো যে দোকান যদি এই দোকান যদি না থাকতো তাহলে আমরা নিমগাছি, চান্দাইকোনা কি রানীরহাটে যাইতে হতো, অনেক টাকা পয়সা খরচ করতে হতো।
রানীরহাট, অর্থাৎ ভাড়া ভাড়া বেশি, হুম, নগদ বাকি সবই।
এখানে আমরা নিজেদের নগদ বাকি নেই, নিজেদের লোক হিসেবে তাইও দেয়। আমরা এই সার বিষ নিয়ে জমি জমা আবাদ বসত করি, তাতেও ভালোই ফসল।
তো ধন্যবাদ। কৃষক ভাই বলছিলেন আর কি। তো আসলে প্রান্তিক কৃষকগণ এখানে যেরকম উপকৃত হচ্ছেন, এলাকাবাসীও এখানে এসে তারা স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন যে এই মালামাল যদি তারা নিমগাছি, রানীরহাট, পার্শ্ববর্তী চান্দাইকোনাতে আনতে হতো তাহলে গাড়ি ভাড়া অনেক যেত আর কি। তো সেইটা তারা এখন সাশ্রয় মূল্যে পাচ্ছেন। তো প্রতিটি গ্রামে এরকম একটা করে যদি উদ্যোক্তা হতো তাহলে আরও এই পাড়া মহল্লা গ্রাম একসময় শহর পর্যন্ত আর কি আরও উন্নত হতো। তো ধন্যবাদ জানাচ্ছিলাম মোহাম্মদ শাহ আলম।
মিল না থাকলে সে সংসার খুব ভেঙেছে তাই দিয়ে মনে করো তুমি এখানে একটা বেশি গরিব গরিব না সব তা তো জানি, সেই কথাই তো।